আসসালামু আলাইকুম, Smart Shop থেকে ফাহিম সরকার। KW সিরিজের একটা ওয়াচ নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার kw19 Max। আচ্ছা, ভিতরে কি আছে আসুন দেখি। আমরা পাবো ইউজার মেনু, তারপর একটা চার্জার, তারপর এখানে হচ্ছে এটার সাথে দুই জোড়া বেল্ট থাকে। এটা হচ্ছে কালোটা, হচ্ছে ওয়াচটা স্টেপ লক সহ। আচ্ছা, এটা চালু হইতে হইতে আমরা এটার পিছনে পলিটা খুলি। এই হচ্ছে ওয়াচটা, দেখেন কত সুন্দর ডিসপ্লে কোয়ালিটিটা আপনি দেখেন। অ্যাকচুয়ালি এটা খুবই সুন্দর এবং খুবই স্মুথ একটা ওয়াচ, এবং এটার চার্জিং ব্যাকআপটাও আসলে খুবই ভালো। KW সিরিজের ওয়াচগুলি অ্যাকচুয়ালি খুবই সুন্দর ওয়াচ হয়। হ্যাঁ, KW সিরিজের ওয়াচগুলির কোয়ালিটির ব্যাপারে অ্যাকচুয়ালি বলতে হয় না, স্যামসাং ফোনের ডিসপ্লের মতোই এটা ডিসপ্লের কোয়ালিটিটা অনেক সুন্দর হয় অন্য অন্য ওয়াচের তুলনায়। যাক, যাদের এটা লাগবে স্মার্ট শপে সরাসরি যোগাযোগ করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বার অথবা স্মার্ট শপের পেজে সরাসরি নক করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।